মোহাম্মদ আশিক মডেল আপনি লিখেছেন আমার বাড়ি ভারতে আমার বাড়ি থেকে বাংলাদেশের দূরত্ব মাত্র বিশ থেকে পঁচিশ কিলোমিটার আমি কি নামাজ পড়ব কসর নামাজ কখন থেকে কখন পড়া যাবে বাড়ি থেকে কসরের নিয়তে বের হয়ে বের হলে আর বাড়ি প্রবেশ না করা পর্যন্ত কি কসর হবে দেখুন আপনি যখন কোনো সফরে যাবেন সেটার দূরত্ব যদি সফরের দূরত্ব সমান হয় সেটা পঁচাত্তর থেকে আটাত্তর কম বেশি কিলোমিটার এই পরিমাণ দূরত্ব যদি হয় বা বেশি হয় তাহলে আপনার জন্য সফরের কসর কাজ প্রযোজ্য হবে তা না হলে দেশে বর্ডার ক্রস করেছেন কিন্তু বিশ পঁচিশ কিলোমিটার দূরে গেছেন এর বেশি নাই মধ্যে যদি যান তাহলে একটা সফর হিসাবে গণ্য হবে না আর বাড়ি থেকে যখন আপনি সফরের উদ্দেশ্যে বের হবেন তাহলে সেক্ষেত্রে বাড়ির যে এরিয়া আছে শহরের এরিয়া বা আপনার সোসাইটির এরিয়া সেই এরিয়া ক্রস করার পর আপনার জন্য সফরের সুযোগ সুবিধা বা কসরের বিধিবিধান প্রযোজ্য হবে এরপরে আপনি যখন ফিরে আসবেন এই ফিরে আসার আগ পর্যন্ত এই প্রেস ফ্যাসিলিটিস আপনার থাকবে মাঝখানে যদি আপনি এমন কোনো জায়গায় যান যেটা আপনার স্থায়ী অবস্থায় ঠিকানা তাহলে সেটা কথা ভিন্ন হিসাব বা কোথাও যান সেখানে আপনি দীর্ঘ মেয়াদে থাকবেন প্ল্যান করেন সেটা ভিন্ন কথা এ বাইরে আপনি মুসাফির হিসাবে থাকলে অবশ্যই এই পুরো সময় জুড়ে আপনার জন্য কসর প্রযোজ্য হবে যাওয়ার সময় বাইরে দিয়ে পার হওয়ার পর আবার পুরো সফর জুড়ে এবং বাড়িতে ফিরে আসার সময় আপনার এরিয়াতে ঢোকার আগ পর্যন্ত পুরো নামাজগুলো কচর হিসাবে প্রযোজ্য হবে